সালটা ছিল 1908। মাত্র 18 বছরের এক ছেলের পায়ের আওয়াজে গোটা ব্রিটিশ সাম্রাজ্য কেঁপে উঠেছিল। ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও যে ছেলেটা হেসেছিল, সেই হাসি আজও ব্রিটিশ নথিতে সবচেয়ে ভীতিকর মুহূর্ত হিসেবে লেখা আছে। কিন্তু কেন, কি এমন করেছিলেন সেই 18 বছরের ছেলেটা যে নিজের মৃত্যু পর্যন্ত ব্রিটিশরা তাকে ভয় পেতে বাধ্য করেছিল? চলুন দেখে নেওয়া যাক। এত কম বয়সের একজন বিপ্লবী, যার বিরুদ্ধে কিনা 2,10,000 টাকার বাউন্টি অর্থাৎ পুরস্কার ঘোষণা করা হয়েছিল। একবার ভাবুন তো, মাত্র 18 বছরের এক যুবক, তার জন্য সেই সময়ের এত টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছিল। অর্থাৎ এটা স্পষ্ট ছিল যে খুদে এই যুবক ব্রিটিশদের রাতের পর রাতের ঘুম কেড়ে নিয়েছিল। তার গতিবিধি ট্র্যাক করতে পুরো একটি টিম নিয়োগ করেছিল ব্রিটিশ প্রশাসন। এই টিমের উদ্দেশ্য ছিল তাকে খুঁজে বার করা। কিন্তু কে ছিল এই ছেলেটা? কেনই বা তাকে ধরার জন্য ব্রিটিশরা উঠে পড়ে লেগেছিল? আর কী বা এমন সে করেছিল যার জন্য তার উপর এত টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছিল? নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন BongoTV। আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, এতে করে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তো চলুন শুরু করা যাক আজকের বিষয়। 1889 সালের 3রা ডিসেম্বর মেদিনীপুরের ছোট্ট এক গ্রাম হাবিবপুরের এক অতি দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্ম নেয় এক ছেলে, নাম তার ক্ষুদিরাম। এখন নিশ্চয়ই আপনারা বুঝতেই পেরে গেছেন যে কে সেই 18 বছরের বালক। জন্মের পরই পরিবারের ওপর নেমে আসে দারুণ বিপর্যয়। জন্মের মাত্র এক বছরের মধ্যেই বাবা মা দুজনকেই হারিয়েছিলেন তিনি। লোকেরা বলেছিল যে জন্ম থেকেই মৃত্যু দেখেছে সে মৃত্যুকে ভয় পায় না। এই কষ্ট আর যন্ত্রণার দিনগুলোই ছোট্ট ক্ষুদিরামের ভেতরে তৈরি করেছিল এক আগুন, দেশকে স্বাধীন করার এক বিশাল আগুন। গ্রামের স্কুলমাস্টারদের নথিতে পাওয়া গেছিল যে ক্ষুদিরাম প্রায়ই স্কুলের বেঞ্চে বন্দে মাতরম লিখে রাখত। এমনকি সে তার বন্ধুদের বলতো, দেশ স্বাধীন না হলে বাঁচা অর্থহীন। একবার ভেবে দেখুন তো, এখনকার ছেলেমেয়েরা যারা মোবাইল, ল্যাপটপ, ভিডিও গেমসের প্রতি আসক্ত, সেই একই বয়সের ক্ষুদিরাম তখন দেশ স্বাধীন করবার স্বপ্ন দেখে যেত। মাত্র 14 বছর বয়সে সে প্রথম ব্রিটিশ বিরোধী সভায় যোগ দিয়েছিল এবং সেদিন থেকেই তার জীবনের চলার পথ বদলে গিয়েছিল। ব্রিটিশ পুলিশের রিপোর্টে উল্লেখ আছে যে ক্ষুদিরাম ছিল বাংলার সবচেয়ে কনিষ্ঠ, অর্থাৎ সবচেয়ে ছোট মেসেঞ্জার রেভলিউশনিস্ট, যে সাইকেল নিয়ে রাতের বেলায় গ্রাম পেরিয়ে গোপন চিঠি পৌঁছে দিত বিপ্লবীদের হাতে। একই সময় সে ব্রিটিশদের বিরুদ্ধে গ্রামবাসী বিক্ষোভ সংগঠিত করত।
কেউ জানত না যে এই বিক্ষোভের পিছনে নেতৃত্ব দিচ্ছে মাত্র 15 বছরের এক ছেলে। ব্রিটিশরা প্রথমবার তার নাম শুনেছিল 1905 সালে, কিন্তু তারা কখনোই ক্ষুদিরামকে চাক্ষুষ দেখেনি। ক্ষুদিরাম কলকাতায় এসে যুক্ত হন বিপ্লবী গোষ্ঠী অনুশীলন সমিতির সঙ্গে। এখানেই তিনি শিখেছিলেন বোমা বানানো, লক্ষ্যে নিক্ষেপ, দ্রুত পালানোর কৌশল এবং শত্রুর নজর এড়ানোর উপায়। তার দল তাকে একটা নাম দিয়েছিল, দৌড়ের ঘোড়া, কারণ ক্ষুদিরাম দৌড়ালে পুলিশ তাকে কখনোই ধরতে সক্ষম হতো না। 1908 সালে ব্রিটিশ বিচারপতি কিংসফোর্ডকে বাংলার বিপ্লবীরা গণশত্রু বলে মনে করত, কারণ তিনি বিনা অপরাধে অত্যাচার করে শত শত বাঙালিকে কারাগারে পাঠিয়েছিলেন। তাই বাংলার বিপ্লবীরা সিদ্ধান্ত নিল কিংসফোর্ডকে বিচার করতে হবে। দায়িত্ব পড়ল দুই তরুণের ওপর, যথা ক্ষুদিরাম বসু, যার বয়স তখন মাত্র 18, এবং প্রফুল্লচন্দ্র ঘোষ, যার বয়স ছিল তখন মাত্র 19। ব্রিটিশ নথিতে লেখা আছে যে ক্ষুদিরাম ও প্রফুল্ল দিনের পর দিন আদালতের সামনে লুকিয়ে বিচারক কিংসফোর্ডের রুট ট্র্যাক করত, অর্থাৎ সে কখন ঢুকছে, কখন বেরোচ্ছে, কোন রাস্তা দিয়ে সে যাচ্ছে, সমস্ত কিছু। 5 দিন টানা নজরদারির পর পরিকল্পনা পাকা হয়। 30শে এপ্রিল 1908 রাত 8:30, গজগজ অন্ধকার। তারা জানত বিচারপতির গাড়ি সাধারণত লাল রঙের ছিল, সেই অনুযায়ী অপেক্ষায় ছিলেন ক্ষুদিরাম ও প্রফুল্ল। কিন্তু ভাগ্যের কি নিষ্ঠুর খেলা, সেদিন লাল গাড়িতে ছিল না কিংসফোর্ড। ঠিক একই রকম লাল গাড়িতে বাড়ি ফিরছিলেন মিস কেনেডি ও তার মা। গাড়ি লক্ষ্য করে বোমা ছোড়েন ক্ষুদিরাম। গাড়ি আগুনে পুড়ে যায়। ভুলবশত দুই নিরপরাধ মানুষের মৃত্যু ঘটে। পরের দিন মুজফ্ফরপুরের চারিদিকে ছড়িয়ে পড়ে ব্রিটিশ পোস্টার, কি না ক্ষুদিরাম বসুকে ধরিয়ে দিন, পুরস্কার 2,10,000 টাকা। একবার ভেবে দেখুন, 2,10,000 টাকা সেই সময়ের কত টাকা! এত টাকা সেই সময় অকল্পনীয়। এবার ব্রিটিশরা বুঝে গিয়েছিল যে এই ছেলে ধরা পড়লে তাদের সাম্রাজ্যের বড় ক্ষতি হবে। ঠিক তাই হলো। 1 মে 1908 ভোরবেলায় ক্ষুদিরামকে ধরা হয় বৈশালী রেল স্টেশনের কাছে। তার কাছে পাওয়া গেছিল ধর্মগ্রন্থ, বিপ্লবী লিফলেট আর একটি বিপ্লবী গান লেখা খাতা। পুলিশ তাকে দেখে হতবাক হয়ে যায়, কারণ তাদের ধারণা ছিল ক্ষুদিরাম একজন প্রাপ্তবয়স্ক ও ভয়ঙ্কর বোমা বিশেষজ্ঞ।
কিন্তু সামনে দাঁড়িয়ে আছে একজন কিশোর, মাত্র 18 বছরের এক কিশোর। চোখে নেই তার কোনো ভয়, মুখে হালকা হাসি। বিচারের সময় ব্রিটিশ বিচারকরা নিজেরাই লিখে রেখেছেন যে এই ছেলেটা কখনো মাথা নিচু করেনি। পাশের আইনজীবীরা তখন বলেছিলেন, দোষ স্বীকার করো, বয়স কম বলে তুমি মুক্তি পাবে। কিন্তু ক্ষুদিরাম সেদিন বলেছিলেন, আমি অন্যায়ের বিরুদ্ধে লড়েছি, এটা অপরাধ নয়, এটা আমার দায়িত্ব। এই এক বাক্যে সেদিন গোটা আদালত থমকে গেছিল। ফাঁসির আগের রাতে ব্রিটিশ জেলর তার সেলে ঢুকে দেখেন ক্ষুদিরাম আরামে ঘুমাচ্ছে, মুখে তার শান্ত হাসি। জেলর নথিতে লিখে গেছিলেন যে এত সাহস, এত শান্তি, এরকম মৃত্যু অপেক্ষা কখনো আগে দেখিনি। 11ই আগস্ট 1908 ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে ক্ষুদিরাম জেলরকে বলেছিলেন, চিন্তা করো না ভাই, আমি আবার জন্মাবো, দেশ স্বাধীন না হওয়া পর্যন্ত এ লড়াই চলবে। তার কাঁধে সাদা গামছা, মুখে সেই শান্ত হাসি, যে হাসি ব্রিটিশ সৈন্যদের বুক কাঁপিয়ে দিয়েছিল। 18 বছরের এক ছেলে যে মৃত্যুকেও পরাজয় নয়, জয় হিসেবে দেখেছিল, সে বুঝিয়ে দিয়ে গেছিল স্বাধীনতা সহ্য করে নয়, বরং লড়াই করে আনতে হবে। ক্ষুদিরামের মৃত্যুর পর ব্রিটিশরা তার দেহ রাতারাতি গোপনে সরিয়ে ফেলেছিল, কারণ তারা ভয় পেত তার দেহ যদি দেখা যায় পুরো ভারত বিদ্রোহে জ্বলে উঠবে। এবং ঠিক তাই হয়েছিল। ক্ষুদিরামের মৃত্যুর পর সারা বঙ্গ জুড়ে ক্ষুদিরাম নাম রাখা শুরু হয় হাজার হাজার নবজাতকের। বিপ্লবীরা বলতো, যে 18-তে হাসতে হাসতে মরতে পারে সে হলো ক্ষুদিরাম। ক্ষুদিরাম বসু শুধু এক নাম নয়, এক আগুন, যে আগুন ইতিহাসের পাতায় নয়, প্রতিটি ভারতীয়ের রক্তে আজও জ্বলছে। 18 বছরের এক ছেলের হাসি আজও আমাদের দেশকে উপহাস করে।